আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে SKILLSHARE IT ইনস্টিটিউটের পক্ষ থেকে ফটোশপের একটি ছোট্ট টিউটোরিয়াল নিয়ে এসেছি। এই টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে একটা ইমেজ অথবা একটা অবজেক্টকে এই যে সবুজ বনানী গাছগুলো আছে এটা পিছনে নিয়ে যাওয়া যায় এবং একটা সুন্দর লুক দেওয়া যায়। আমরা অনেক সময় কোনো অবজেক্টকে বা কোনো ইমেজকে সুন্দর লুক দেওয়ার জন্য তার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে অন্য একটা লুকে দিতে চাই, তখন দেখা যায় যে এই ছোটোখাটো জিনিস প্রয়োগের প্রয়োজন পড়ে, আর এটা আমরা ফটোশপের মাধ্যমে খুব সহজেই করতে পারি। ঠিক আছে, আর এটা করার জন্য আমি প্রথমে আমার ফাইল থেকে একটি ইমেজ নিয়ে আসব। ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমি নিয়ে আসলাম। এনে আমি এটাকে একটু বড় করব। দেখেন ইমেজটি কিন্তু এই গাছের উপরে আছে। আমি যদি এটাকে আপ ডাউন করি, দেখেন কোনো রকম কোনো পরিবর্তন নাই। ঠিক আছে, এখন এটাকে কিভাবে আমি গাছের পেছনে নিয়ে যাব, অর্থাৎ সবুজ বনানীর পেছনে নিয়ে যাব, সেটাই হচ্ছে এই টিউটোরিয়ালের মূল প্রতিপাদ্য বিষয়। এখন আমি এটার জন্য এই যে মানুষটা আছে, এই অবজেক্টটা আছে, এটার লেয়ারে আমি রাইট বাটন ক্লিক করব। তারপর চলে যাব ব্লেন্ডিং অপশনে। ব্লেন্ডিং অপশনে এখানে আপনাকে অনেকগুলি অপশন দেখাবে। এর মধ্যে আমি এগুলো আমার কোনো কাজেই আসবে না। আমি চলে যাবো একদম নিচে। এখানে গ্রেডিয়েন্টে আপনি দেখেন গ্রে কালার দেখাচ্ছে। ঠিক আছে, আমরা যেহেতু সবুজ বনানী পেছনে নিয়ে যাব, তাহলে এই গ্রেডিয়েন্টের গ্রে কালারটাকে আমি করে দেব গ্রিন কালার। গ্রিন কালার করে দিলাম। এবং বাম পাশে যে স্টপারটা আছে এটাকে যদি আমি আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাই, দেখেন আস্তে আস্তে মানুষের ছবিটা গাছের পেছন দিকে চলে যেতে শুরু করেছে। আমি 100-এর উপরে চলে গেছি, 150-র উপরে চলে গেছি, একটু যাব এতটুকু। ওকে, এবার আপনারা বাড়িয়ে কমিয়েও দেখতে পারেন যে কতটুকু গেলে ইমেজটা দেখতে তার লুকটা সুন্দর লাগে দেখতে। ঠিক আছে, এখন দেখেন ইমেজটা কিন্তু সামনে নেই। আমি যতই এদিক সেদিক নাড়াচাড়া করি এটা গাছের পেছনে চলে গেছে। ঠিক আছে, এটাই ছিল আজকের মূল টিউটোরিয়াল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।